আমেরিকার প্রেসিডেন্ট তো বাইবেলের উপর হাত রেখে শপথ নেয়। বাংলাদেশে যদি কোনো প্রেসিডেন্ট প্রধান কোরআন শরীফের শপথ নেয় তাহলে তো কিয়ামত হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, শেষ সব। সেখানে এটা প্রশ্ন ওঠে না। নামাজ পড়লে দাঁড়িয়ে রাখলে হাসাহাসি হয়, একজন লোক যদি হিজাব দেয় তাহলে হাসাহাসি হয়, অন্য কিছু হলে কোনো অসুবিধা নেই। এই যেটা আমার ভাইটা বললো, এই ধরনের হচ্ছে কেন, কেন হবে? এগুলো এক সময় ছিল। এইভাবে ধীরে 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 আমাদের সমাজটাকে একটা প্রান্তিক ধর্মী সমাজে পরিণত করা হয়েছে। এইরূপ তার একটা সংস্কৃতি সে লালন করে, পাশ্চাত্য একটা সংস্কৃতি লালন করে। তার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা বাইবেলের উপর শপথ নেন। বাংলাদেশে যদি কোনো প্রেসিডেন্ট প্রধান কোরআন শরীফের শপথ নেন তাহলে তো কিয়ামত হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, শেষ সব চলে গেছে। তো সেখানে এটা প্রশ্ন ওঠে না। আমেরিকার প্রেসিডেন্ট তো বাইবেলের উপর হাত রেখে শপথ নেয়, কিন্তু আমাদের যদি এগুলো করে তাইলে ভারতের কোনো রাষ্ট্রপ্রধান যদি তার ড্রেস পরে তিনি আসেন, আসছেন তাদের শিখ ইত্যাদিতে যারা আসছেন, তো আমাদের কোনো রাষ্ট্রপ্রধান যে মাথায় টুপি দেন তাইলে তো এটা মনে হবে যে আল্লাহ সব চলে সব চলে গেছে। এই যে মানসিকতাটা হচ্ছে একটা মারাত্মক ধরনের আমাদের জন্য সমস্যার কারণ। এটা হয়েছে কেন? যে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের বিশ্বাস, আমাদের আদর্শ, আমাদের ধর্ম সম্পর্কে ভাষা ভাষা ধারণার কারণে আমরা ধরে নিচ্ছি ইসলাম মানে হইলে এগুলো কিছুই থাকবে না, সব কাট্টু সাইজ হয়ে যাবে। না, এটা হবে না। হবে কেন? এটা হয় না, কোনো যুগে এটা হয় না। হাতে গোনা কিছু লোকের চরমপন্থী চিন্তাকে ইসলামের উপর চাপিয়ে দেওয়া হয়েছে অথবা অন্য ধর্মের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা এটাকে সমর্থন করি না। মত থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, কিন্তু সেটার মধ্যে দায়িত্বশীলতা থাকবে। আমাকে আমার দায়িত্ব নিয়েই কথা বলতে হবে। আমার এমন কোনো আচরণ করা ঠিক না, এমন কোনো কথা বলা ঠিক না যেটা আরেকজন ভাইয়ের কষ্ট হয়। তার ধর্মবিশ্বাসে, তার আদর্শে সে যাতে হার্ট না হয়, সে বিষয়টিকে আমাকে দেখতে হবে। এক্ষেত্রেই আমরা ইচ্ছা মতো কাজ করে যাই, সব কিছু করতে রাজি আছি, কিন্তু শুধু আমি অন্যকে আঘাত করার ক্ষেত্রে কোনো ধরনের বাছ বিচার করি না। এই বাছ বিচারটা যাতে আমরা করি, এই মানসিকতা যাতে আমরা অর্জন করি যে অন্যের প্রতি সম্মান, শ্রদ্ধাবোধ আমার ধর্মের, আমার আদর্শের, আমার ব্যক্তিত্বের এটা অংশ। এটা আমি অন্যকে আঘাত করে আমি আপাতত হয়তো কিছু ভালো করছি, কিন্তু দিন শেষে আমার ভালো হবে নাকি। আমি জাস্ট কিছু কথা বললাম এই কারণে যে এই ধরনের কিছু আলোচনা এখানে আসছে। আমরা এই সংস্কৃতিকে লালন করি। আমি আবারও বলছি, আমরা এই সংস্কৃতিকে লালন করি, যে সংস্কৃতি আমার বিশ্বাস এবং আমার চিন্তা এবং আমার কাজের মধ্যে সেটা প্রতিফলন ঘটবে। আমরা এই আলোকেই আমাদের রাজনীতিকে আমরা সাজিয়েছি, আমাদের অর্থনীতিকে আমরা সাজাবো, আমাদের সংস্কৃতিকে আমরা সাজাবো, আমাদের সবকিছুকে আমরা সাজাবো।